আকাশটা খুব মেঘলা, দেখো সারাদিন মনে হয় অঝোর ধারার বৃষ্টি ঝরবে এরকম। আর এই যে এখানে দেখো কবুতররা কিভাবে বসে আছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda-য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার নাকি? না না না, আজকে সোমবার, কালকে রোববার ছিল। কারণ কালকে না রেজনের সাথে কথা বলছি, রেজন বাসায় ছিল আর কি, সুতরাং কালকে রোববার ছিল। হ্যাঁ আজকে সোমবার। সকালবেলা মেঘলা ছিল, এখন ঝুম ঝুপ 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 করে বৃষ্টি হচ্ছে। মুষলধারে বৃষ্টি যে তা না, তবে এই বৃষ্টি মানে লং টাইমের বৃষ্টি হচ্ছে আর কি। কি আর করা, কিছু করার নাই। কয়েক কিছু কাপড়, বিছানা চাদর অনেকগুলো জমে গেছে না, বৃষ্টির দিনে বিছানা চাদর বেশি দিন কিন্তু ইউজ করা যায় না। 2 দিন পর পরই না চাদরগুলো উঠায় ফেলতেছি, তারপরে হচ্ছে অনেকগুলো চাদর জমে যায়। 3টা করে চাদর জমলেও তো তোমার এক সপ্তাহে 6টা 8টা এরকম হয়ে যায়, 9টা এরকম হয়ে যায়, 3 বিছানার না। তো আজকে ভাবছিলাম যে সকালে না মেশিনে চাদরগুলো দিব, কিন্তু দেওয়া যাবে না, কি আর করা যায় বলো। তো এই হচ্ছে কাহিনী। এই যে দেখো অলরেডি বিছানা চাদর কিন্তু এই যে উঠায় ফেলছি আমি, দেখছো তো। মায়ের ঘরটা অন্ধকার হয়ে আছে। তো এখানে আমি না মাসাদ আহমেদকে বলছি কি আমাকে একটু হেল্প করবা। তো ওই যে আমার চিরশত্রু, সে পেঁয়াজগুলো বললাম কি ছিলে দাও, তোমাকে এর জন্য পুরস্কৃত করা হবে। পুরস্কৃত কি জানো, সেটা এমনিই দিতাম আর কি। এই যে গরম গরম মাছ ভাজা দিব শসা দিয়ে। আর এখানে না এই যে পোয়া মাছগুলো ভেজে ভেজে রাখতেছি, পোয়া মাছগুলো ভুনা করব। আর এখানে কোরবানির এই যে ভুঁড়িটা আছে না, গরুর ভুঁড়িটা, এটাকে না জাল দিয়ে রাখছিলাম, এখন এটাকে কাটবো। কালকে রাতেই বের করে রাখছিলাম বুঝছো। এখানে পেঁপে সিদ্ধ দিচ্ছিলাম, পেঁপেটা হয়ে গেছে, ভর্তা করব। চাল ভিজায় রাখছি। দাঁড়াও মাছের পিসগুলো দিয়ে দিই আগে, 2 পিস মাছ দিয়ে দেই শসা দিয়ে। আর এখানে অলরেডি না ডাল রান্না করে ফেলছি। আর চিমনি জ্বালানো তো ঘ্যাস ঘ্যাস আওয়াজ হচ্ছে, এতক্ষণ খেয়াল করি নাই যে মাছটা ধরো আবার ফোন আসছে। তো এই হচ্ছে আজকের কাহিনী। 11টার মতো বাজে, দেখতে দেখতে দেখো সকালে দেখালাম আকাশটা কেমন মেঘলা মেঘলা, এখন পুরোই বৃষ্টি হচ্ছে।
বাতাসও আছে সাথে। এই যে নাও, তোমার জন্য ফিশ ফ্রাই। আর এই <clears throat> পেঁয়াজের ইয়েটা না, পেঁয়াজের খোসা ভিজানো, পেঁয়াজ ভিজানো ছিল, এই পানিটা হচ্ছে এই অর্কিডে একটু দিব, ব্যাস। আউ
যাইতে হবে না, তাহলে আমি বাজারটা করে আসি।
কেন, কি করবা? না দরকার নাই তো এখন, এই প্যাচ প্যাচ কাদার মধ্যে দরকার নাই, না দরকার নাই।
মুরগি মুরগি
না তুমি এটা ফেলে ফেলো, এই প্যাচ প্যাচের মধ্যে এখন কোনো দরকারই নাই। হায় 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 ইয়াল্লা, আমার কড়াই পুরো ঢোল, দেখছো, খেয়ালই করি নাই। এখানে মশলাটা কষাবো, আর হচ্ছে এখানে এই যে ভুড়ি কাটতেছি দেখো। আজকের নিউজ কি, ব্রেকিং নিউজ কি? হ্যাঁ,
খাদ্য পরিদপ্তর তো উদ্ধার।
এটা ভালো লাগতেছে? হ্যাঁ চল বাকি কাজ করি।
হ্যাঁ, বললাম বাংলাদেশ।
যাক, ভুড়িগুলা কোটা হয়ে গেল। কোরবানির ইয়ে মানে ভুড়ি এইসব জাতীয় জিনিস না ফ্রিজে রেখে খাওয়া যায় না একদম, বুঝছো? কেমন যেন টেস্টলেস মনে হয়। তাও তো অনেকদিন হয়ে গেল, এতদিনও আমি রাখি না, আসলে মনেও ছিল না। তারপরে হচ্ছে সিমরনও ছিল না, সিমরন ওর বাবার বাসায় ছিল তো। ইদানিং সিমরন বিয়ের পরে এখন ভুড়িও খায় দেখি। মানুষের খাওয়া কত চেঞ্জ হয় তাই না, সবার ক্ষেত্রেই হয়। যেমন আমি অনেক কিছু পছন্দ করতাম না, সেটা এখন আমি খাই মাসান আহমেদের থেকে দেখে দেখে। আবার মাসান আহমেদ অনেক কিছু খেতেন না, সেটা আবার আমার থেকে দেখে দেখে খায়। সেরকম সিমরন অরণ্য দেখা দেখি অরণ্যের পছন্দগুলোকে আপন করে নিচ্ছে। আবার অরণ্য সিমরনের অনেক খাবার মানে পছন্দের খাবারগুলো খেত না, সেগুলো অরণ্য এখন খায়। মাছগুলো দিয়ে, মাছগুলো সহ সামান্য একটু কষাবো, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। নষ্ট কম্পিউটার কেনে।
এটাকে একটু বৃষ্টির জন্য দিছিলাম, কিন্তু কিসের কি বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু এটার মধ্যে লাগে নাই। আমাদের ওই যে নষ্ট ল্যাপটপটা দিয়ে দিলে হতো না? এখানে পেঁপে ভর্তা করলাম, ডাল ভর্তা করলাম, ভাত বসাই দিচ্ছি। হ্যাঁ কি সিমরান? আর এখানে না ওই যে ভুড়িটা বসাইছি, সমস্ত মশলা দিয়ে, গরম মশলা কাটা, নাস্ত গরম মশলা, জায়ফল, জয়িত্রী একটু দিচ্ছি, সব দিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন। এখানে মাছটা, ধনে পাতা, কাঁচামরিচ দিতে হবে। তো এটার মধ্যে না এখন 7-8টা সিটি হবে, তারপরে আঁচটা একদম সিম করে না প্রায় ঘন্টা খানেক দিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। এখন রান্নাঘরটাকে এখান থেকে একটু পরিষ্কার করে নিব, তেমন একটা ময়লা হয় নাই। আর এখানে যে ট্রাইপডটা দিয়ে কাজ করতেছিলাম, এই হচ্ছে অবস্থা। দেখো ভুতুকে আটকায় রাখছি এখানে। ওদিকে ঘরে বিছানা টিছানা সব গুছায় টুছায় না রান্নাঘরে আসলাম। ভাতের মাছ ঝরাতে দিয়েছিলাম না, তো সেটা পাতিলটাকে উঠাবো। আর হচ্ছে চারপাশে না ভাত লেগে থাকে, খুবই বিরক্ত লাগে, এগুলো সব মুছে তারপরে সুন্দর করে তারপরে পাতিলটা ভাতটাকে না একটু ভেঙে নিব। ওই যে মাছ ঝরাতে দিলে কেমন যেন দলা পেকে যায় না, ভাতটা তখন আঠালো আঠালো হয়ে যায়, ঝরঝরে ভাবটা থাকে না আর কি। তো এখন এই কাজটা করে এখন এই কাউন্টার টপগুলো সুন্দর করে একটু মুছে টুছে তারপরে হচ্ছে যাব হচ্ছে নিজের কাজে, মানে আমি গোসল টোসল করবো এই আর কি। তো এখন ওই রান্নাঘর না সব কাজ শেষ হয়ে গেলো না, যে ফিনিশিং ব্যাপারটা থাকে না, ফিনিশিং টাচ দেওয়া, সেটাতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে এবং তখন খুঁটি নাটি অনেক কাজ থাকে। এটা তখন মুছতে গেলে মনে হয় ওটা মুছতে হবে, সেটা মুছতে গেলে মনে হয় সেটা মুছতে হবে। এই যে এখন আমি কাউন্টার টপ মুছতে আসছি, দেখে মনে হচ্ছে কি ইলেকট্রিক কেটলটাও একটু মোছা দরকার, অথবা এই যে চুলাটা মুছতে গেলে মনে হয় চুলার যে সুইচগুলো আছে না সেগুলাও মুছতে হবে। এরকম আর কি, কাজ বাড়তেই থাকে বাড়তেই থাকে, কমার কোনো লক্ষণ নাই। তো যাই হোক, এটা প্রতিদিনেরই নিত্য নৈমিত্তিক ঘটনা, প্রতিদিন একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। দেখো কথা না তুতলে যাচ্ছে।
প্রতিদিন একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে, আর প্রতিদিন একই কথা, সবারই একই কথাই কম বেশি মনে আসে আর কি, যে কাজ কখনো কমে না, বাড়তেই থাকে। মানে রান্নাঘর হচ্ছে একটা কয়েদখানা, বুঝছো? এখান থেকে তুমি কখন যে মুক্তি পাবা তুমি নিজেও জানো না। যেই যখনই ঢুকবা একদম আটকে যাবা, ওই মুক্তি পেতে পেতে সেটা তখন তোমার শরীরের সমস্ত এনার্জি, মনের সব প্রফুল্লতা সব গায়েব হয়ে যাবে আর কি। এই হচ্ছে কাহিনী। আর এখানে হচ্ছে সিটি দিচ্ছি, ওই যে ইয়েতে প্রেশার কুকারে ভুঁড়িটা বসায় দিচ্ছি না, সেটাকে 7-8টা সিটি দিব। তো সেটা কিন্তু আমি গুনতেছি মনে মনে, বুঝছো? কারণ না গুনলে তো হবে না, আমি তো বুঝতে পারবো না। তো সেটা সময়টাও কাটাচ্ছি, আর এটা সেটা ধুয়ে পরিষ্কার করে ফেলতেছি। আর হচ্ছে এখন টেবিলে খাবারগুলো আস্তে আস্তে নিয়ে যাব, তারপরে মোটামুটি আজকে এই কয়েদখানা থেকে আমার মুক্তি হবে আর কি, ইনশাল্লাহ। তো চলো, দেখো এই দুটো গাছ পাশাপাশি রাখাতে কি ভাল লাগতেছে। একটা হচ্ছে কচকচে সবুজ, আর একটা হচ্ছে কচকচে মেরুন। বৃষ্টির জন্য না সব গাছগুলোকে এই কোনায় চিপায় চাপায় নিয়ে আসছিলাম, আর ওই গাছটাকে, লাল গাছটাকে রিপটিং করলাম। তো আপাতত আজকের মতো বৃষ্টি খাওয়া শেষ, গাছটাকে জায়গা মতো নিয়ে যাই। এই আরেক ডিউটি, গাছকে একবার বৃষ্টি খাওয়াও, একবার ঠিকানায় নিয়ে যাও। সেখানে আমার ভুড়ি ভুনাটা হয়ে গেছে, এটা না একটু ওরকম মাখো মাখোই না অরণ্য পছন্দ করে, সিমরানও তাই। সিমরান তো আগে খেত না, এখন না এখানেই যে আগে থেকে টেলে রাখা পাঁচফোড়নকে না হালকা ক্রাশ করে এখন এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। এখন এটাকে কড়াইয়ে ভাজা ভাজাও করা যায়, একদম লাল লাল, কিন্তু অরণ্যই তো খায় বেশি, সিমরানও খায়, তো ওরা একটু মাখা মাখাই পছন্দ করে। এটাকে এখন ঢাকনা দিয়ে দিই। দেখো পাঁচফোড়নের ইয়েটা দেওয়ার পরে কালারটা একটু অন্যরকম হয়ে যায়। এখন এটা ঢাকা দিয়ে দিলে একেবারে তেলে তেলে উঠে যাবে। তো এখন যাব হচ্ছে গোসল করতে।
বাবা, 5 মিনিট এখানে বসবো, একটু পানি খাবো, তারপর হচ্ছে গোসল করব। চলো, এত অনেক আজকে না অনেক তাড়াতাড়ি না রান্নার কাজ শুরু করছিলাম, তারপরে ওই যে পোয়া মাছগুলা কাটলাম, ধুলাম, ভুড়িগুলা কাটলাম, সময় ধুতে টুতে না একটু সময় লাগছে। এখন 2:30 বাজে, আমি তো ভাবছি 1:30টার মধ্যেই শেষ হয়ে যাবে। তার মধ্যে আবার ওই যে গাছের কাজ করলাম, বিছানা এসে বিছানাগুলা গুছালাম, তো এই মাঝে মাঝে ঘরের কাজও করছি, তো সব মিলাই একটু দেরি হয়ে গেছে। এখন তো একেবারে ঘামে জীবন শেষ। বাইরে না একদম মেঘলা মেঘলা, বুঝছো, ঘ্যান ঘ্যান বৃষ্টি হচ্ছেই হচ্ছেই হচ্ছেই। আর আমি হচ্ছে ওদেরকে ডাক দিছ, খাবে এখন?
হ্যাঁ, আসতেছি বললো তো।
ও, আর এদিকে না যে সিমরান আবার অরণ্যও পছন্দ করে সালাদ, কিন্তু সিমরান একদম সালাদ থাকলে মানে খুবই খুশি হয়। তো ঝিরি ঝিরি করে সালাদ কেটে না লেবু দিয়ে, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে সালাদ করলাম। আর আজকের মেনু দেখো, এই যে ভুড়ি ভুনা, এটার উপর একটু বেরেস্তা দেওয়া যেত, বেরেস্তা করাও আছে, সিমরান বেরেস্তা খায় না। এখানে হচ্ছে মাছ ভাজা, এখানে হচ্ছে কি যেন পোয়া মাছকে কড়া করে ভেজে না তারপরে ভুনা করছি। আর এখানে হচ্ছে পেঁপে ভর্তা, ডাল ভর্তা আর ডাল। ইদানিং না এই যে পানি ডালটা না আমারও ভাল লাগে, বুঝছো কাহিনী কি? হাত হাসো কেন? এই অরণ্য, সিমরান আসো, বাইরে যে কি মেঘলা, কি বল, এত ছোট দিচ্ছ কেন? এটা এখানে দাও, ভর্তায় দাও। ওমা, আজকে তো দেখি বিভিন্ন রকমের প্লেট। না, কি ব্যাপার, এখানে একটা পাতা হলুদ হয়ে গেল কেন? হয়েছে, শুরু করো। আর এই কি ইয়ে হচ্ছে, বিয়ে শাদী হচ্ছে নাকি কোথাও? এমন জোরে গান দিচ্ছে দেখছো?
বিয়ে শাদী একটা তো ওইদিকে দেখলাম যে, হ্যাঁ এই যে দেখলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে বিয়ে শাদী তো হচ্ছে। যে আমাদের পার্টি আসতেছে, বিয়ে দেখতে গেছে। ওই যে ওখানে গান হচ্ছে ওদের, তোমাদের বারান্দা দিয়ে দেখা যায়, পুরো বিল্ডিংই লাইটিং করছে। ঘ্যান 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 বৃষ্টি। মাসুদ আহমেদ একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে না হাত দিয়ে খাওয়া শুরু করছিল, কিন্তু আসলে কষ্ট হয়, এই জন্য আমি বললাম না, তুমি যেভাবে খাচ্ছ সেভাবেই খাও।
এটা কিসের ভর্তা মামি?
এটা হচ্ছে পেঁপে ভর্তা আর হচ্ছে ডাল ভর্তা। ডাল ভর্তাটা দেখো খুব মজা হয়েছে আজকে। অরণ্যের প্লেট দেখো, ভুড়ি ভুনা আমার পুত্রের প্রিয়, আর স্বামীর অনুগামিনী হচ্ছে এই যে চলো খাওয়া দাওয়া করে ফেলি। আজকে ছাদে আমাদের বুঝছো লাইটিং ডিনার, গাছের ফাঁকে ফাঁকে লাইট লাগানো হয়েছে, ওই যে চিকন যে স্ট্রেপ লাইট গুলো আছে না, দেখে আইসো সন্ধ্যার পরে এক সময় গিয়ে। মাসুদ আহমেদ বললো একটা পোজ দাও, আমি আজকে ক্যাপশন দিব উনি পুরানো অভ্যাসে ফিরে গেছেন। কারণ আমি না কখনো দেখি নাই হাতে খাইতে তোমাকে, বুঝছো? সুতরাং এখন হঠাৎ করে খাইলে আমারও মনে হচ্ছে তোমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। সবই খাও, মাছ ভাজা খাও।
না, এটা দিয়ে এটা ডাল দিয়ে।
আচ্ছা, ইস কি জোরে যে গান বাজাচ্ছে। 5টা বাজে, মাসাদ আমাদের এখানে ন্যাপ নিচ্ছে। আমি এখন রান্নাঘরে আসলাম। ছাদের জন্য আজকে চা বানাতে হবে না, বুঝছো? ছাদের জন্য আজকে আমি এই যে আলু কুচি কুচি করে, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ সবকিছু কুচি করে রাখছি। একটু আদা কুচি করছি, কারণ আদা আর রসুন পেস্ট শেষ হয়ে গেছে, বুঝছো? এখন এখানে তেল দিব, দিয়ে এখানে একটু বেকিং সোডা দিয়ে, লবণ দিয়ে, ময়দা দিয়ে মাখায় পাকোড়া করব। চলো, তো এগুলো হয়ে গেছে। আর এখানে একটু সস ইয়ে করলাম, ওই যে টমেটো আর তেঁতুল দিয়ে সস করে রাখছিলাম না, সেগুলো আর অল্প একটু আছে বোধহয়। এই যে হাত না একটু পানিতে দিয়ে তারপরে অল্প অল্প করে ছোট ছোট করে দিলে ভালো হয়, বেশি বড় বড় করে দিলে না ভালো লাগে না। কাঁচা আলু তো, আলুটাকেও ফ্রাই হওয়ার একটু স্পেস দিতে হবে। ছোট ছোট করে দিই। এখানে অরণ্যকে আর সিমরানকে দেই একটু মুচমুচে জিনিস। এই অরণ্য নাও, কি করলা? শেষ, দেখো না, খাও। আলু দিয়ে পাকোড়া। চলো আজকে তো চা বানাতে হবে না, মিনা ভাবি দুধ চা নিয়ে আসবে। এখানে ঢাকা থাক। দেখো বাতাসে গাছ একদম, উফ, ছাদ ধোয়া হচ্ছে। ওখানে কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, লাইটিং হচ্ছিল ওই যে কর্নারে। কি ভাল লাগতেছে না বাতাসে, অনেক বাতাস আজকে। বুট, মোগলাই, পাকোড়া,
আজকে তো পল্টনে বিরাট হাউকাউ, এমপির মিছিল পাইছে।
এটাতে আগে একটু পাকোড়া আর ইয়ে বোম্বা এগুলা দিয়ে দিই না ভাবি।
এই এদিকে আয়, এদিকে আয়। ওদিক দিয়ে
হাসতে হাসতে জীবন শেষ।
এত সুন্দর গন্ধ। তুমি চা খাও।
অসুবিধা নেই, এটা আমার ওখানে অনেকটুকু। হ্যাঁ অল্পই দিছি, অসুবিধা নাই।
আমি খাই ইয়ে ম্যাগনেসিয়াম।
এই লিথি, এই যে তোমার জন্য স্পেশাল চিনি আনছে তোমার আন্টি, রানী আন্টি আনছে চিনি।
সুগার।
এরা সব হেলদি মানুষ তো।
আমি না যে মিতু আন্টিকে কত ইনসাল্ট করতাম যে গ্রিন টি খায় জীবনে রং নাই।
এই শোনো, আমি গ্রিন টিও খাই, আবার কালারফুল টিও খাই।
আমারই সুগার এমন বাড়া বাড়ছে, একটু একটু করে ভাবি।
ছাদ ধোয়া চলতেছে দেখছো, আর আকাশ দেখো কিরকম। আজকে অনেকে আসছে, দেখো পুরা ভরা। কয়জন? 3 4 5 6 7 8 9 10 জন। আর এই যে এই জন্য আমি ফ্লাক্সের মুখে চা নিছি। আজকে হচ্ছে সন্ধ্যার পরে রাতে আমাদের ছাদে ডিনার, কারণ হচ্ছে ছাদে লাইট লাগানো হচ্ছে গাছের ফাঁকে ফাঁকে, বুঝছো তো। এই জন্য না কি করবো, চাটা খেয়ে আজান দিলে বাসায় নেমে যাবো, আবার 8:30টার দিকে উঠবো। এই যে তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর দেখো এত সুন্দর সবুজের মধ্যে দেখো চা সহ আড্ডা, এই যে দারুণ না বলো?